বন্ধুগণ, হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তি কারো শেষ যাত্রায় যোগ দেয় বা তার অর্থিকে কাঁধে তোলে, তবে সেই ব্যক্তি প্রতিটি পদক্ষেপে যজ্ঞের মতো পুণ্য লাভ করে এবং সে পাপ থেকে মুক্তি পায়। যখন কোনো ব্যক্তি কারুর শেষ যাত্রায় অংশ নেয় বা মৃতদেহকে কাঁধ দেয়, তার কিছু সতর্কতা অবলম্বন করা উচিত এবং যদি তারা তা না করে তবে এটি তাদের দুঃখের কারণও হতে পারে। এই ভিডিওতে আপনি শিখবেন যে শেষ যাত্রার সময় আপনার কি কি সতর্কতা অবলম্বন করা উচিত এবং ভুল করলে আপনার জীবনে কি কি পরিণতি হতে পারে। বন্ধুরা, সব যাত্রা দেখা শুভ বলে মনে করা হয়। মান্যতা আছে যে যখনই কোনো ব্যক্তি কোনো সব যাত্রা বা অর্থি দেখে, তখন তার দুহাত জুড়ে নমস্কার করা দরকার আর সাথে ভগবানের নামের জপ করা উচিত। শাস্ত্র অনুসারে যে মৃত আত্মা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, তার অভিবাদনকারী ব্যক্তির শরীর ও মনের সাথে সম্পর্কিত সমস্ত দুঃখ ও দুর্দশা নিজের সাথে নিয়ে চলে যায়। আপনিও নিজের চারপাশে নিশ্চয়ই দেখেছেন যে যখন কোনো ব্যক্তি মারা যায়, তখন তার শত্রুরাও তার শেষ যাত্রায় যোগ দেয়, কারণ মৃত্যুর পরে সেই সব মনের বিদ্বেষ সেই মৃত ব্যক্তির সঙ্গেই চলে যায়। তাই জন্য এই মান্যতর সাথে সম্পর্কিত বেশিরভাগ মানুষ সব যাত্রায় যোগ দেয় এবং দেহকে কাঁধ দেওয়ার সুযোগ হাতছাড়া করে না। কিন্তু আপনাদের মধ্যে এমন অনেকেই হবে যাদের এই সম্পর্কে কোন ধারণা নেই যে শেষ যাত্রায় যোগ দেওয়ার পরে তাদের কি কি সতর্কতা অবলম্বন করা দরকার। শাস্ত্র অনুসারে আমাদের সেই ব্যক্তির শেষ যাত্রায় অবশ্যই যাওয়া উচিত যাদের ঘর আমাদের আশপাশের একশো গজের মধ্যে থাকে, আর এমনটা সাধারণত হয়েও থাকে। আজও গ্রামের লোকেরা কাছের বাড়িতে কোনো মৃত্যু ঘটলে ঘরে চুলাও জ্বালায় না যতক্ষণ না অর্থি চলে যায়। এই চলাকালীন কোনো পূজা পাঠ বা শুভ কাজ করা হয় না। আসলে এর পিছনের মান্যতা এই, যেখানে দেহ রাখা থাকে তার আশেপাশের ক্ষেত্রটি নেতিবাচক শক্তিতে ভরা থাকে। মৃত ব্যক্তির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কান্নাকাটি করে এবং দুঃখিত থাকে, তাই জন্য এই ধরনের পরিবেশে কোনো শুভ কাজ করতে নিষিদ্ধ করা হয়েছে। শাস্ত্র অনুসারে এটিও একটি নিয়ম যে ব্যক্তি ব্রহ্মচর্যকে অনুসরণ করে সেই ব্যক্তি নিজের বাবা মা এবং গুরু ছাড়া অন্য কোনো ব্যক্তিকে কাঁধ দিতে পারবে না, আর না কোনো ব্যক্তির শবযাত্রায় অংশ নিতে পারবে। যদি সে এমনটা করে তাহলে তার ব্রহ্মচর্য ভেঙে যায়। যারা শব নিয়ে শ্মশানে প্রবেশ করে তখন সেখানে তাদের কোনো ধরনের অনুপযুক্ত আচরণ বা হাসি ঠাট্টা করা উচিত নয়, কারণ এমনটা করা ভালো হয় না। এরপরে শবযাত্রায় অংশ নেওয়া সমস্ত ব্যক্তিকে এটিরও খেয়াল রাখতে হয় যে দাহ সৎকারের পরে তাদের না পিছনে ঘুরেই চলে যেতে হয়, আর তারপরে কোনো নদী বা পুকুরে পড়া জামাকাপড় সহই স্নান করে নেওয়া উচিত, আর তারপরে মৃত ব্যক্তির নামে জল অর্পণ করা উচিত, আর এমনটা করার পরে কিছু না বলে বাড়ির দিকে চলে যাওয়া উচিত।
বন্ধুরা, এবার আপনাদের একটি মান্যতার কথা বলি। এই মান্যতা অনুসারে যখন আপনি শবযাত্রা থেকে ফিরে আসতে যাচ্ছেন, তখন চলো শব্দটির ব্যবহার করা উচিত নয়, কারণ যতদিন মৃত ব্যক্তি বেঁচে ছিল ততদিন আপনার সঙ্গে তার সরাসরি সম্পর্ক ছিল এবং মৃত্যুর পরে এখন সে প্রেত যোনিতে প্রবেশ করেছে, কিন্তু তার অস্তিত্ব থাকে। তাই জন্য যদি আপনি ফিরে আসার সময় চলো শব্দটি ব্যবহার করেন, তবে সেই ব্যক্তিও প্রেতরূপে আপনার সাথেই চলে আসতে পারে। তাই জন্যই শ্মশান ঘাট থেকে ফেরার সময় পিছন ফিরে তাকানো বা চলো শব্দটির ব্যবহার করা উচিত নয়। এমনটা করলে মৃত আত্মার আসক্তি ভেঙে যায় এবং তার মুক্ত পেতে সহায়তা হয়। শবযাত্রা থেকে ফিরে আসার পরে যারা শবযাত্রায় গেছিলেন তাদের সবাইকে নিম দিয়ে দাঁতুন করা উচিত এবং তারপরে লোহা, আগুন, জল, পাথর স্পর্শ করা উচিত। এমনটা এই জন্য করা হয় কারণ মানুষের শারীরিক দেহ ছাড়াও উপাসনার মাধ্যমে আরও অনেক দেহ থাকে যা শ্মশান ঘাটের সংস্পর্শে আসলে দূষিত হয়ে যায়। আর যদি আপনি শ্মশান ঘাট থেকে আসার পরে এই জিনিসগুলিকে স্পর্শ করেন তাহলে আপনার দেহের অশুদ্ধিগুলো দূর হয়ে যায়। যারা এমনটা করে না এবং শুদ্ধ না হয়েই বাড়িতে প্রবেশ করে যায়, তাহলে তাদের বাড়িতে দুর্ভাগ্য, দুর্দশা এবং অন্যান্য নেতিবাচক ক্রিয়াকলাপ বাড়তে শুরু করে। বন্ধুরা, শাস্ত্র এটাও বলে যে যারা দাহ সৎকারে যোগ দেবেন তাদের একদিনের সূতক পালন করা উচিত। যারা মৃত ব্যক্তির দেহ স্পর্শ করে তাদের তিন দিনের সূতক পালন করা উচিত এবং যারা অর্থিকে কাঁধ দেয় তাদের আট দিনের সূতক পালন করা উচিত। এই সূতক চলাকালীন আপনার কোনো মন্দির ও ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়া উচিত নয় এবং এই চলাকালীন কাউকে কিছু দানও করা উচিত নয়।
শরীরের প্রতিটি অঙ্গের একটি নির্দিষ্ট স্থান আছে। মস্তিষ্ক মাথায়, হৃৎপিণ্ড বুকে এবং কিডনি থাকে পেটে। আমরা সকলেই এই বিষয়গুলি জানি, কিন্তু যখন আত্মার কথা আসে তখন আমরা বলতে পারি না যে দেহের ভিতরে আত্মা কোথায় থাকে। যাই হোক, বিজ্ঞান এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি এবং তার গবেষণা অব্যাহত রয়েছে। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ, বিশেষ করে গরুড় পুরাণ, আত্মার আকৃতি ও অবস্থান ব্যাখ্যা করে। বন্ধুরা, জানলে অবাক হবেন যে আত্মারও ওজন আছে এবং যখন কেউ ধ্যানের উচ্চতর অবস্থা অর্জন করে তখন সে আত্মার ওজন অনুভব করতে সক্ষম হয়। আজকের ভিডিওতে আমরা এই রহস্যগুলো উন্মোচন করব। আমাদের ধর্মীয় শাস্ত্রে আত্মার নিবাস স্থান এবং এর ওজন সম্পর্কে যা কিছু লেখা আছে আমরা আজকের ভিডিওতে দেখব এবং শুধুমাত্র ধর্মের দৃষ্টিকোণ থেকে নয়, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, হিন্দুদের আঠাশটি পুরাণের মধ্যে গরুড় পুরাণ সবচেয়ে বিশেষ। আত্মা সম্পর্কে এখানে ক্রমানুসারে ব্যাখ্যা করা হয়েছে, যেমন আত্মা কি, মৃত্যুর পর আত্মার কি হয়, আত্মা কখন অন্য জগতে যায় ইত্যাদি। এর সাথে সম্পর্কিত আরও একটি প্রশ্ন রয়েছে, দেহের কোন অংশে আত্মা থাকে? বন্ধুরা, বিশ্বাস অনুসারে আত্মা দেহের বাম অংশে, হৃদয়ের ভিতরে থাকে। কিন্তু এটা কি সত্যি? তাহলে আধুনিক বিজ্ঞান হার্ট ট্রান্সপ্লান্ট কিভাবে করতে পারে? হার্ট ট্রান্সপ্লান্টের সময় হৃৎপিণ্ড কিছু সময়ের জন্য শরীরের বাইরে থাকে, তারপরও শরীর মরে না। কেন? বিজ্ঞান এবং বিশ্বাসের মধ্যে সর্বদা বিরোধ রয়েছে। আত্মা কোথায় থাকে তা জানার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আত্মার ওজন কত তা জানা। বৈজ্ঞানিক প্রমাণ সম্পর্কে কথা বলতে এক নয় শূন্য সাত সালে আত্মার ওজন পরিমাপের জন্য একটি পরীক্ষা করা হয়েছিল। এই পরীক্ষায় ড ডানকান ম্যাকডুগাল নামে একজন চিকিৎসক একটি স্কেল তৈরি করেছিলেন যা দেখতে বিছানার মতো, কিন্তু সঠিকভাবে এক গ্রামের কম ওজন পরিমাপ করতে পারে। যে সমস্ত লোক গুরুতর অসুস্থ ছিল বা যাদের মৃত্যু নিকটবর্তী ছিল, তাদের এই দাঁড়িপাল্লায় শুয়ে মৃত্যুর আগে ও পরে ওজন করা হতো। ডানকান দাবি করেন যে একজন মানুষ মারা গেলে তার শরীর থেকে আউন্সের অর্ধেক থেকে এক চতুর্থাংশ অর্থাৎ দুই আট থেকে চার দুই গ্রাম ভেজান কমে যায়। আত্মার আকৃতিও বলা হয়েছে গীতায়। জীবের দেহ যে কোনো আকারেরই হতে পারে, কিন্তু আত্মা যার দ্বারা চলে তা এত ছোট যে তা কল্পনাও করা যায় না। বিশ্বাস অনুসারে চুলের আগাকে যদি এক ভাগে ভাগ করা হয় এবং সেই এক ভাগকে শতভাগে ভাগ করা হলেও তা আত্মার আকারের চেয়েও বড় হবে। এছাড়াও আত্মার ওজন সম্পর্কে একটি বিশ্বাস রয়েছে যে এটি দুই এক গ্রাম। গরুড় পুরাণের ষষ্ঠ অধ্যায়ে নরক থেকে একটি প্রাণী কিভাবে মাতৃগর্ভে প্রবেশ করে তার বর্ণনা রয়েছে। এতে স্পষ্টভাবে বলা হয়েছে যে গর্ভধারণের সময় মায়ের গর্ভের কাছে একটি সূক্ষ্ম কম্পন ক্ষেত্র তৈরি হয়। এই অঞ্চলে কেবল সেই আত্মা প্রবেশ করে যার স্পন্দন সেই অঞ্চলের অনুরূপ, এবং এটি গর্ভের চারপাশে থাকে এবং একটি নির্দিষ্ট সময় পরে আত্মা ব্রহ্মরন্ধ্রের মাধ্যমে ভ্রূণে প্রবেশ করে। যোগ বিজ্ঞানের মতে মাথার উপরের দিকে একটি ছিদ্র বা প্যাসেজ থাকে, যাকে বলা হয় ব্রহ্মরন্ধ্র। যোগের ভাষায় এই কেন্দ্রটি সহস্রার চক্র বা ব্রহ্মরন্ধ্র নামে পরিচিত।
হিন্দু শাস্ত্রে লেখা আছে যে আত্মা মূলত মস্তিষ্কে থাকে। মৃত্যুর পরে আত্মা এখান থেকে চলে যায় এবং তার পাপ এবং পুণ্য ভোগ করার জন্য বিভিন্ন জগতে চলে যায়। কিছু বিজ্ঞানীর গবেষণায় এটি নিশ্চিত করা হয়েছে। আত্মা কি, দেহের কোনো অংশে থাকে ইত্যাদি জানার পর এবার সংক্ষেপে বলি আত্মা কোথা থেকে উদ্ভূত হয়। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর সময় আত্মা দেহের নয়টি দরজার যে কোনো একটি দিয়ে দেহ ত্যাগ করে। এই নয়টি দরজা হল উভয় চোখ, উভয় কান, উভয় নাসিকা, মুখ বা মলত্যাগকারী অঙ্গ। যে ব্যক্তির মলত্যাগকারী অঙ্গ থেকে আত্মা নির্গত হয়, মৃত্যুর সময় তারা মলমূত্র ও মূত্র ত্যাগ করে। তবে গরুড় পুরাণে এইভাবে জীবন বিসর্জন করা শুভ বলে মনে করা হয় না। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু গরুড়কে বলতে গিয়ে বলেছেন যে মানুষ যারা মায়া দ্বারা প্রভাবিত এবং বেঁচে থাকার অনেক ইচ্ছা আছে, আর যাদের আত্মীয় স্বজনের সাথে খুব বেশি আসক্তি থাকে, এই ধরনের মানুষ তাদের মনে অনাগ্রহ পোষণ করতে পারে না। এ ধরনের মানুষের মৃত্যু ঘনিয়ে এলে চোখ কাজ করা বন্ধ করে, কান শোনা বন্ধ করে দেয়, কফ বাড়তে থাকে এবং ব্যক্তি কারো সাথে কিছু বলতে পারে না। পরিবারের আসক্তির কারণে এই ধরনের লোকেরা তাদের জীবন দিতে চায় না। তারপরও যমরাজের দূতরা জোর করে তার প্রাণ কেড়ে নেয়। এমতাবস্থায় যখন তাদের জীবনীশক্তি চোখ থেকে সরে যায়, তখন চোখ উলট হয়ে যায়। কিন্তু শাস্ত্রমতে ব্রহ্মরন্ধ্র থেকে প্রাণবায়ুর মুক্তি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যারা সারা জীবন ধর্মের পথে চলে, তাদের আত্মা ব্রহ্মরন্ধ্র থেকে বের হয়। যমলোকেও তাদের কষ্ট করতে হয় না। যে অংশ থেকে আত্মা প্রবেশ করে সেই অংশ থেকে যদি আত্মা দেহ ত্যাগ করে, তবে এর অর্থ হল আত্মা মোক্ষ লাভ করবে এবং জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে কালচক্রকে চারটি ভাগে ভাগ করা হয়েছে, যাকে আমরা সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ এবং কলিযুগ নামে চিনি। আমরা যদি হিন্দু পুরাণে বিশ্বাস করি, তাহলে প্রতিটি যুগ সত্যযুগ দিয়ে শুরু হয় এবং কলিযুগে শেষ হয়। কলিযুগের অবসানের পর আবার সত্যযুগ শুরু হয় এবং এই চক্র মহাবিশ্ব সৃষ্টির সময় থেকে অবিরাম চলে আসছে। আপনি এবং আমি আজ যে সময়ের মধ্যে বসবাস করছি তা পিরিয়ড পরিবর্তনের তিন শূন্যতম চক্র। এখন প্রশ্ন উঠেছে, কেন কালখণ্ডকে চার ভাগে ভাগ করা হল? আর যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের মধ্যে কি পরিবর্তন আসে?
এই চার যুগে মানুষ দেখতে কেমন ছিল, তাদের শারীরিক গঠন কেমন ছিল, তাদের আচরণ কেমন ছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন ছিল। বন্ধুরা, লিঙ্গপুরাণ অনুসারে মহাবিশ্বের সৃষ্টির পর ভগবান ব্রহ্মা কালকে চারটি যুগে ভাগ করেছিলেন। প্রথম যুগের নাম ছিল সত্যযুগ, তারপর ত্রেতা, তারপর দ্বাপর, তারপর শেষ কালের নাম কলিযুগ। বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক সত্যযুগের মানুষের কথা। কালের প্রথম যুগে অর্থাৎ স্বর্ণযুগে সমস্ত মানুষের একটাই ধর্ম, আর সেই ধর্ম হল স্বার্থপরতার ত্যাগ। স্বর্ণযুগের মানুষের কোনো রোগ নেই। ইন্দ্রিয়কে সংযত রাখা রোগ থেকে মুক্তির কারণ। শুধু তাই নয়, স্বর্ণযুগের মানুষ কখনো দুঃখ পায় না, এ কারণে তাদের চোখ থেকে অশ্রু বের হয় না। এ যুগে কারো প্রতি অহংকার নেই, অন্য কোনো অপকর্ম নেই। মানুষ একে অপরের সাথে মারামারি করে না এবং সবাই ভালোবাসায় বাস করে। এই লিঙ্গপুরাণে আরও বলা হয়েছে, সত্যযুগে মানুষ খুব চটপটে। এই যুগে মানুষ অলসতা কি তাও জানে না। সত্যযুগের লোকদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা কাউকে ঘৃণা করে না, কাউকে নিয়ে পরচর্চা করে না, কাউকে হিংসা করে না, একে অপরের উপর শক্তি প্রয়োগ করে না। সত্যযুগে সকল মানুষ নিজ নিজ দায়িত্ব পালন করে। সত্যযুগে সমস্ত বর্ণের লোকেরা পরমাত্মাকে সন্তুষ্ট করার জন্য পূজার আচার পালন করে থাকে। এ যুগে সকল মানুষের অধিকাংশ সময় ব্যয় হয় ধর্মীয় কাজে। এ যুগে নারী পুরুষ ভেদাভেদ নেই। শিক্ষা, অস্ত্র ইত্যাদি ক্ষেত্রে সব শ্রেণীর মানুষকে সমান সুযোগ দেওয়া হয়। এ যুগের নারীরা বিয়ের পর তাদের স্বামীর ধর্ম বিশ্বস্তভাবে পালন করে। সন্তানরাও তাদের পিতামাতার আনুগত্য করে এবং বৃদ্ধ বয়সে তাদের অনেক সেবা করে। যদি পুরাণ বিশ্বাস করা হয়, তাহলে এই যুগে মানুষের উচ্চতা তিন দুই ফুট এবং মানুষ তার ইচ্ছানুযায়ী তার শরীর ত্যাগ করতে পারে। বন্ধুরা, সত্যযুগের সময়কাল বলা হয় এক সাত শূন্য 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 দুই আট হাজার বছর এবং এই অনেক সময় পরে পরবর্তী যুগ অর্থাৎ ত্রেতাযুগ শুরু হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক ত্রেতা যুগে মানুষের কি কি বৈশিষ্ট্য রয়েছে। ত্রেতা যুগের লোকেরা তাদের দায়িত্ব পালন করে, কিন্তু সত্যযুগের মানুষের তুলনায় তাদের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে অক্ষম। এই যুগে মানুষ আস্তে আস্তে নিজের মানুষের মধ্যে বন্দী হতে শুরু করে, তার মানে তার ভিতরে স্বার্থপরতা বাড়তে থাকে এবং সে অন্যকে নিয়ে গসিপ করতে থাকে। এই যুগে সমাজ বর্ণাশ্রম অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রে বিভক্ত হতে শুরু করে।
যদিও ত্রেতা যুগে সত্যযুগের তুলনায় ধর্ম কম বলে মনে হয়, তবুও এই যুগের মহিলারা তাদের ধর্ম পালন করে। একজন পুরুষও তার স্ত্রীকে ঠকায় না, সন্তানরাও তাদের পিতামাতার অনেক সেবা করে। পুরাণকে যদি বিশ্বাস করা হয়, এই যুগে মানুষের গড় বয়স এক শূন্য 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 বছর, আর এই যুগের বয়স এক দুই নয় ছয় শূন্য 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 বছর। এই সময়কাল শেষ হওয়ার পর কালখণ্ডের তৃতীয় যুগ শুরু হয়, যা দ্বাপর যুগ নামে পরিচিত। লিঙ্গপুরাণ অনুসারে দ্বাপর যুগে মানুষ তার কর্তব্য থেকে দূরে সরে যেতে শুরু করে, অর্থাৎ সে স্বার্থপর হতে শুরু করে। এই যুগে জড়সুখ পূরণের জন্য মানুষ নানা ধরনের অধর্ম করতে থাকে, ধর্ম ত্যাগ করে। এই বয়স যতই বাড়তে থাকে, মানুষ কাম, ক্রোধ, লোভ, হিংসা প্রভৃতি পাপ দ্বারা আক্রান্ত হয়। এই যুগে মানুষ কর্ম দ্বারা নয়, জন্ম দ্বারা চিহ্নিত হয়। অর্থাৎ এই যুগে ব্রাহ্মণের ছেলেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ছেলেকে ক্ষত্রিয়, বৈশ্যের সন্তানকে বৈশ্য এবং শূদ্রের সন্তানকে শূদ্র বলা হয়। সত্যযুগের মতো এই যুগে শূদ্ররা বেদ পাঠের স্বাধীনতা পায় না, ক্ষত্রিয়দের মতো অস্ত্র ব্যবহার করার স্বাধীনতা পায় না। দ্বাপর যুগের মানুষ ইন্দ্রিয়কে নিজের সম্পত্তি মনে করতে থাকে। এ যুগের মানুষ তার ইন্দ্রিয় সংযত করতে অক্ষম, যার ফলে সমাজে নানা ধরনের অনাচার ঘটতে থাকে। নারীর সম্মান নিয়ে খেলা হয়, আর শিশুরাও তাদের বাবা মায়ের কথা মানে না। বন্ধুরা, এইসব খারাপ গুণের কারণেই এই যুগে মহাভারতের মতো মহাযুদ্ধ হয়েছিল। এই যুদ্ধের মূল কারণ ছিল ক্ষমতার লোভ, হিংসা, নারীর অবমাননা। বন্ধুরা, আমরা যদি পুরাণে বিশ্বাস করি, তাহলে এই যুগে মানুষের বয়স এক শূন্য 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 বছর এবং এই যুগের স্থায়িত্ব আট শূন্য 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 ছয় চার হাজার বছর। শুধুমাত্র এই সময়ের শেষে কালখণ্ডের শেষ যুগ অর্থাৎ কলিযুগ শুরু হয়। বন্ধুরা, কলিযুগের মানুষ কেমন আছে তা জানার আগে আপনাদের জানা দরকার যুগ অনুযায়ী মানুষের মধ্যে এই পরিবর্তনগুলি কিভাবে ঘটে। প্রকৃতপক্ষে সত্যযুগে ধর্মের ভিত্তি চার পায়ে, যা ত্রেতা যুগে তিন পায়ে, দ্বাপরে দুই পায়ে এবং কলিযুগে কেবল এক পায়ে থাকে। ধর্মের বিলুপ্তির ফলে মানুষের প্রবণতাও পরিবর্তিত হতে থাকে, যার কারণে মানুষের মধ্যে লালসা, ক্লেশ, মানসিক অবম শারীরিক ত্রুটি, কলহ বাড়তে থাকে। মানুষ বেদ শাস্ত্র ত্যাগ করতে শুরু করে এবং কলিযুগ এলে মানুষ মায়ার উপাসক হয়ে যায়।
এই যুগে মানুষ ধর্মহীন, অনৈতিক, অত্যন্ত রাগী এবং স্বল্পমেজাজ। মানুষ ঘরে বসে মেয়েদের হত্যা করে। এই যুগে চোর প্রকৃতির লোকেরা প্রজাদের শাসন করে। এই যুগে মানুষ তপস্যা ও যজ্ঞের ফলও বিক্রি করে। কলিযুগের নর বা নারী কেউ তাদের ধর্ম মানে না। এ যুগে নারীর সম্মান তুচ্ছ থেকে যায়। কাম, ক্রোধ, লোভ ও স্বার্থপরতা বৃদ্ধির কারণে সহিংস ঘটনা বাড়তে থাকে। মানুষ একে অপরের সাথে মারামারি শুরু করে, একে অপরকে হত্যা করা শুরু করুন। তারা তাদের পিতামাতার সেবা করে না, তারা তাদের অবস্থারও যত্ন নেয় না। কলিযুগে মানুষের উচ্চতা থাকে মাত্র পাঁচ থেকে সাত ফুট। সেই সঙ্গে কলিযুগে মানুষের গড় বয়স ছয় শূন্য থেকে সাত শূন্য বছর কমে যায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আজকের যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের দৈর্ঘ্য ও বয়স কেন কমতে থাকে। তাই বলে রাখি, লিঙ্গ পুরাণে বলা হয়েছে, বয়সের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষ প্রকৃতি থেকে দূরে সরে যায়, ভোগে লিপ্ত হয়, যার কারণে মানুষের শরীর নানা রোগে ঘেরা থাকে এবং মানুষের মধ্যে কাম, ক্রোধ, লোভ প্রভৃতি প্রতিশোধমূলক গুণাবলী বৃদ্ধি পেতে থাকে এবং তারা ক্রোধ ও দুশ্চিন্তার সাগরে ডুবে যায়, যার কারণে সময়ের সাথে সাথে মানুষের দৈর্ঘ্য ও বয়স কমতে থাকে। এই পুরাণে কলিযুগের সময়কাল চার তিন দুই শূন্য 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 বছর বলা হয়েছে। এই সময়কাল শেষ হলে সৃষ্টির একটি নতুন চক্র শুরু হয় এবং আবার সত্যযুগ শুরু হয়। বন্ধুরা, চার যুগের মধ্যে কলিযুগকে সবচেয়ে অভিশপ্ত যুগ বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, কলিযুগের সবচেয়ে বড় বিশেষত্ব হল, কলিযুগে ধর্মকর্মের মাত্র একটি দিন সত্যযুগের এক শূন্য বছরের সমান, যা ত্রেতার এক বছরের সমান এবং দ্বাপরের এক মাসের সমান। কলিযুগে শুধু হরির নাম জপ করলেই মানুষ মোক্ষ লাভ করে। বন্ধুরা, আশা করি যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের পরিবর্তনের কথাও নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার ভাই ও বোনদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমটি সাবস্ক্রাইব করুন। জরিপ শুভম ভবতু। দেখা যাক পরবর্তী ভিডিওতে।